হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না। কী রান্নাবান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো রান্না করা হয়ে গেছে, তারপর তোমাদের ভিডিওটা তুলছি। আর হয়ে গেছে বলতে এখনও তরকারি হচ্ছে। তো এটা দেখো, ভেন্ডি আলু ভাজা করেছি, সাইডে বেগুন ভাজা আছে, এই যে তার সঙ্গে ডাল করেছি, মুগ ডাল মটর ডাল মিশিয়ে, শুধু মুগ ডাল করিনি। ভাত হয়ে গেছে। আর এই যে আলু পটলের তরকারি করেছি নিরামিষভাবে, বেগুন দিয়েছি একটু বলে তরকারিটা বেশ, ঝোলটা বেশ একটু ইয়ে মতো লাগছে। তরকারিটা দেখে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ভালো হয়েছে। এখন জানি না খেতে কেমন হবে। তা আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আজ তো এই ছিল রান্নাবান্না, শনিবার নিরামিষ। আর এবার খাওয়ার আগে দুটো পাঁপড় ভেজে নেব, ডালের সাথে আলু ভাজা, বেগুন ভাজা, তরকারি আর পাঁপড় ভাজা। তো তোমরা কে কী রান্না করলে বন্ধুরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো এটা জলটা ফুটছে, নুনটা দিলাম। কি করবো বলো তো, লাউ পাতা সিদ্ধ বসাবো, একটু নুন দিয়েই করলাম আজকে। জলটা ফুটছে, এবার নুন দিয়ে দিয়েছি, লাউ পাতাগুলো দিয়ে দেব। এই যে লাউ পাতাটা দিয়ে দিয়েছি। লাউ পাতা সিদ্ধ করে নিয়ে বাটা করব। এবারে ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে লাউ পাতা সিদ্ধ হোক, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তেল, পেঁয়াজ লঙ্কা ভেজেছিলাম, তেলটা আছে একটু, একটু তেল দেব, দিয়ে পুঁই শাকের ডাঁটাগুলো একটু ভেজে নেব। বুড়ো বুড়ো ডাঁটাগুলো একটু নুন দিয়ে ভেজে নেবো। নিয়ে তারপরে সব রকম সবজি, পুঁই শাক, মিটুলি টিটুলি, কচু, বেগুন, পটল সবগুলো দিয়ে তরকারি করবো। তার চিংড়ি মাছ দিয়ে। তার আগে ডাঁটাগুলো ভেজে নিই, তারপর চিংড়ি মাছটা ভাজবো। ডাঁটা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো একটু ভেজে তুলে নেব। আজ তো রবিবার, তোমরা কে কী রান্না করলে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো রান্না বান্না শুরু করলাম, তারপরে আবার মাংস আছে, মাংস করব। ওদিকে লাউ শাক তো দেখলাম সিদ্ধ বসিয়েছি, লাউ শাক বাটা করব। পুঁই শাকের ডাঁটা আমার ভাজা কমপ্লিট। চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিয়ে তরকারিটা আমি তো বসিয়ে দেবো এই কড়াইতে। বেশি ভাজবো না, হয়ে গেছে ভাজা, তুলে নেবো চিংড়ি মাছটা। ফোড়ন দেওয়া হয়ে গেছে, তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমি কেটে রাখা সবজিটা দেবো। সবজিটা ঢেলে দিয়েছি, এটা ভালো করে কষিয়ে নেবো।
এর মধ্যে একটু কুমড়োটা পড়লে তরকারিটা আর একটু ভালো হতো, কিন্তু কুমড়োটা ঘরে ছিল না। নুন, হলুদ, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম কেটে, একেবারে ভালো করে কষিয়ে দেবো। ভেজে রাখা ডাঁটাগুলো, চিংড়ি মাছ একসাথে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে আমার কষিয়ে নিতে হবে। সবজিটা ভালো করে যত কষা হবে তরকারিটা খেতে টেস্ট হবে। যেহেতু সব সবজি একসঙ্গে দেওয়া আছে, আমি কোনো কিছু ভেজে নিয়ে একেবারে বসিয়ে দিলাম এরকম। আর একটু কষবো, কষে অল্প একটু জল দেবো। কষা কমপ্লিট হয়ে গেছে, একটু জল দিয়েছি, নাহলে ডাঁটা তো একটু শক্ত শক্ত হয়ে থাকবে, সিদ্ধ হবে না। তো এটা জলটা মরে গেলে আমার চচ্চড়িটা হয়ে যাবে, তারপরে মাংসটা বসাবো। তো এই হচ্ছে আমার চচ্চড়ি হয়ে গেছে ফাইনাল লুক। এবারে নামিয়ে নেব। নিয়ে কড়াইতে পাতা বাটা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব ভেজে নেব। তো দেখো কড়াই ধুয়ে মুছে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এই তেলে আমি ভেজে নেবো লাউ পাতা যে সিদ্ধ করে রেখেছিলাম। লাউ পাতার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে নেবো আলাদা, কালো জিরে ভেজে নেবো, আর লাস্টে কটা রসুন আলাদা করে ভাজবো, কারণ দু রকম করে ভাজতে হবে। রসুন দেওয়া একজন খাবে না, রসুন দেওয়ার একজন খাবে, এরকম করে। পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার ভাজা হয়ে গেছে। একটু কেটে কেটে দিই, তাহলে ভেতরের দানাগুলো বেশি ভাজা ভাজা হলে খেতে বেশ স্বাদ লাগে। ঝালটা যে যেমন খাবে তার আন্দাজ অনুযায়ী ঝাল দেবে। আমাদের ঝালটা চড়া খেতে পছন্দ করে, তাই একটু ঝালটা দিয়েছি, তাই মনে হচ্ছে প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু লাল হলে তুলে নেব পেঁয়াজ লঙ্কাটা, নিয়ে চারটে রসুন ভেজে তুলে নেবো, নিয়ে এই কড়াইতে মাংস বসিয়ে দেবো। তো দেখো একটু কালো জিরেটাও দিয়ে দিলাম, একসঙ্গে দেবো মনে ছিল না। কালো জিরেটা দিয়ে তেল সমেত তুলে নেবো। তো এই যে রসুনগুলো আলাদা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবো। নিয়ে ঠান্ডা করে, পাতা ঠান্ডা হয়ে গেছে, এবার পাতাটা বেটে নেব। তো এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে এই যে পাতা বেটেছি, আর এই যে শিলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে এগুলো নিয়েছি বাটার জন্য। তো দেখো আমার লাউ পাতা বাটা কমপ্লিট, দেখে তো হেভি লাগছে। আমি একটু টেস্ট করে তোমাদের দেখাচ্ছি না, বলছি কেমন হয়েছে।
দারুণ হয়েছে নুন ঝাল, জাস্ট গরম গরম ভাতের সাথে খেতে হেভি লাগবে। তো যার যার খাওয়ার ইচ্ছা হবে এমনি করে বেটে খাবে। দেখলেই তো আমি কেমন করে বাটলাম, ওরকম করে সিদ্ধ করে নিয়ে ভেজে করবে, খেতে হেভি লাগবে। ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে না তোমার আর কিছু লাগবে না। তুমি আর যেমন ঝাল খাবে তেমন ঝাল দেবে। তুমি যদি আরও ঝাল খাও তো এর সঙ্গে একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েও তেল দিয়ে আরও খেতে পারো, হেভি খেতে। মাছ মাংস তো হার মেনে যাবে। তো এই যে ছিল আজকে রান্নাবান্না, কেমন হলো কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো টাটা।